ঠাকুর বিসর্জনের সময় নেশাগ্রস্ত অবস্থায় মারপিটে মহিলা সহ এক যুবককে মারধরের অ*ভিযো*গে গ্রেপ্তার এক যুবক মন্তেশ্বরে। ঠাকুর বিসর্জনের সময় নেশাগ্রস্ত অবস্থায় মারপিটে মহিলা সহ এক যুবককে মারধরের অ*ভিযো*গে এক যুবককে গ্রেপ্তার করেছে মন্তেশ্বর থানার পুলিশ। ধৃত অজয় দাস শুশুনিয়া পঞ্চায়েতের কালুই গ্রামের বাসিন্দা। পুলিশ ও এলাকা সূত্রে জানা গিয়েছে, সোমবার সন্ধ্যায় নবান্ন উপলক্ষে আসা ঠাকুর বিসর্জনের সময় এলাকারই অন্য এক যুবকের সাথে অজয়ের মারপিটের ঘটনা ঘটে। সে সময় ওই যুবকের মা অশান্তি থামাতে গেলে তাকেও অজয় মারধর করে বলে অ*ভিযো*গ। ঘটনায় মন্তেশ্বর থানায় লিখিত অ*ভিযো*গ জানান মঞ্জু দাস নামের ওই মহিলা। পুলিশ জানায়, অ*ভিযো*গের ভিত্তিতে সোমবার রাতেই অভিযুক্ত অজয় দাসকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতকে মঙ্গলবার কালনা আদালতে পাঠান মন্তেশ্বর থানার পুলিশ।
আবার লাগানো স্যার। এই কে রমেন যাবি নাকি? হ্যাঁ।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।